তো ফার্স্ট টাইম বেলেট দিয়ে মূর্তি তৈরি, তো আড়ংঘাটায় চলে এসেছি। আর এদিকে দেখো ছোটোবেলাকার বাচ্চাদের অ আ, তো সেরকম কিছু স্মৃতির প্যান্ডেল করেছে। তো আড়ংঘাটা স্টেশনে আমরা চলে এসেছি, দেখো কতটা ভিড়। তো এখানে যে দুটো প্যান্ডেল ফার্স্টে হয়েছে সেটা কিন্তু মোটামুটি হয়েছে, আর যেটা আমরা মেন প্যান্ডেল দেখতে গিয়েছি সেটা হচ্ছে ব্লেড দিয়ে তৈরি, তো সেটাই কিন্তু আমরা দেখতে গেছি। এটা হচ্ছে একদম সামনের দিকেই পড়ে স্টেশনের। দেখো এটাও মোটামুটি ভালো হয়েছে। আমরা যেটা দেখতে গেছি সেটা হচ্ছে বেলেট দিয়ে তৈরি, মানে মূর্তিটা বেলেটের পুরো। তো তারপরে প্যান্ডেলের ওখান থেকে কিন্তু আমরা ফুচকা খেয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুবই টেস্টি হয়েছে। 20 টাকার ফুচকা খেয়েছি, 8টা ফুচকা 20 টাকা। আর এদিকে আইসক্রিমটা এত বাজে ছিল, মানে কি বলবো, প্রথমে বুঝতে পারিনি, তারপরে ফেলে দিয়েছি, একদমই নষ্ট ছিল। আর এই চপটা খেয়েছি, তো এইগুলোই খেয়েছি, আর কিছু খাইনি। তারপরে আর একটা প্যান্ডেলে চলে আসলাম, এটাও খুব সুন্দর হয়েছে। দেখো কতটা দারুণ লাগছে দেখতে, সামনে থেকে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এটা থেকে আমরা ভিডিও করেছি, কিছু ছবি তুলেছি, দেখতে পাচ্ছ। এই ফার্স্ট টাইম কিন্তু আমরা আড়ংঘাটার প্যান্ডেল দেখেছি সবটাই। সুন্দর লাগছে চারিদিকটা। আর ওখান থেকে আমরা চলে আসলাম এদিকটায়, আবার দেখো যাচ্ছি পুরো ভেতরটা দেখার জন্য। তো আমার খুবই ভালো লাগছিল কিন্তু ভেতরের পোর্শনটা দেখো। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এখানে দুটো ভিডিও করে নিয়েছি। মূর্তি জলের মধ্যে কিন্তু এটা ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো এখান থেকে আমরা ভেতরে যাচ্ছি, এখানে আবার ঠাকুর আছে সেটা দেখার জন্য, মা কালী ঠাকুর পুরো সাদা রং করা, দেখতে পাচ্ছ অনেকটা সরস্বতী ঠাকুরের মতো লাগছিল দেখতে, বোঝাই যাচ্ছিল না। তো মা কালীটা দেখেছি, নমস্কার করেছি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখো এই প্যান্ডেলটা চোখে পড়লো, এটা অ আ রস্যই দীর্ঘই, বুঝতে পারলাম না এই প্যান্ডেলটা। তো কেউ জেনে থাকলে অবশ্যই বলবে। তো দেখতে পাচ্ছ এই সাইডে কি লেখা, 12 টাকা তার বাজানো হয়, মানে ছোটোবেলার যে একটা স্মৃতি হয়তো কিছু হবে, তো বুঝতে পারিনি প্যান্ডেলটা। তো তাও একটু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ জেনে থাকলে বলবে। তো তারপরে চলে আসলাম মেন প্যান্ডেল দেখতে, তো যেটার জন্য আমরা গিয়েছি, বাড়ি থেকে বেরিয়েছি সেই প্যান্ডেলটা দেখার জন্য। দেখো কত বড় মেলা বসেছে এখানে, তো এই প্যান্ডেলটাই দেখতে এসেছি। প্রথমে ভেবেছিলাম ওই প্যান্ডেলটা দেখবো, তারপর ভাবলাম না এই দিকটাই যাই। তো আমরা এখন এই দিকটাতে যাচ্ছি, তো সেটাই দেখার জন্য আমরা এখন যাচ্ছি। এটা বাইরের পোর্শন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছিল দেখতে।
আমি সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখনই তোমাদেরকে দেখাবো ব্লেড দিয়ে কিভাবে মূর্তিটা করেছে। তো দেখো তাও কতটা ভিড় ছিল, আমরা একদমই ফার্স্টে গিয়েছি, তাও দেখো। আর এখনই তোমাদেরকে দেখাবো জুম করে, মানে কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না বেলেটগুলো। তো দেখতে পাচ্ছ কিভাবে সাজানো আছে বেলেটগুলো। তো থাকতেই দিচ্ছিল না বেশি সময়, তো তাও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো শিব ঠাকুরটা দেখো কত সুন্দর মহাদেবকে লাগছে আর কি দেখতে। আর বেলেটগুলো দেখো কিভাবে আছে, খুবই সুন্দর হয়েছে মূর্তিটা। তো তারপরে কিন্তু আর আমরা কোনো প্যান্ডেল দেখতে যাইনি, সোজা বাড়ি চলে এসেছি 7টা ট্রেন ধরে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।